বিমানবন্দরে তল্লাশির সময় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে পাওয়া গেছে গুলির ম্যাগাজিন। এ নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। আসিফ বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বললেও অনেকগুলো প্রশ্ন সামনে এসেছে। বাংলাদেশে তিরিশ বছরের নিচে কি বৈধ অস্ত্র পাওয়া সম্ভব? দেশের প্রচলিত আইনে কে কিভাবে কোন নিয়মে অস্ত্রের লাইসেন্স পান? এসব নিয়েই থাকছে আজকের স্টার এক্সপ্লেইন্স। আগ্নেয়াস্ত্র গ্রহণ, ক্রয়, বিক্রয়, সংগ্রহ, আমদানি, পরিবহন, সংরক্ষণ, হস্তান্তর কিংবা ব্যবহার করতে হলে অবশ্যই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা দুই হাজার ষোলো অনুসরণ করতে হবে। এই নীতিমালা অনুযায়ী ব্যক্তি পর্যায়ে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পেতে হলে আবেদনকারীকে শারীরিক ও মানসিকভাবে সমর্থ এবং Bangladesh এর নাগরিক হতে হবে। পাশাপাশি বয়সসীমা হতে হবে তিরিশ থেকে সত্তর বছর। নীতিমালা অনুযায়ী ব্যক্তি পর্যায়ে আবেদনকারীকে আবেদনের আগের তিন কর বছরে ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার কিংবা রাইফেলের জন্য ন্যূনতম তিন লাখ টাকা এবং শটগানের ক্ষেত্রে ন্যূনতম এক লাখ টাকা কর দিতে হবে। প্রবাসী বাংলাদেশি এবং বাংলাদেশি দ্বৈত নাগরিকের ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের জন্য আবেদনের যোগ্যতা হিসেবে ধারাবাহিকভাবে সর্বশেষ তিন বছরে প্রতি বছর ন্যূনতম বারো লাখ টাকা হারে রেমিটেন্স এবং বিদেশে আয়কর প্রদানের প্রমাণপত্র থাকতে হবে। দু হাজার ষোলো এর নীতিমালা অনুযায়ী একজন নাগরিক সর্বোচ্চ একটি পিস্তল বা রিভলভার এবং একটি শটগান বা রাইফেল, অর্থাৎ মোট দুটি অস্ত্রের লাইসেন্স পেতে পারেন। নীতিমালা অনুযায়ী নিয়ম মেনে আবেদন যাচাই করে লাইসেন্স দেন জেলা ম্যাজিস্ট্রেট। তার অফিসে অস্ত্রের সব রেকর্ড রাখা হয়। প্রতিটি জেলার আগ্নেয়াস্ত্রের তথ্য জেলা ম্যাজিস্ট্রেট অফিসে রেকর্ড হয়ে থাকে। নীতিমালা অনুযায়ী শটগান বা এনপিবি রাইফেলের লাইসেন্স পেতে হলে জেলা ম্যাজিস্ট্রেট যাচাই করে যোগ্য মনে করলে সরাসরি লাইসেন্স দিয়ে দেন। তবে পিস্তল বা রিভলভারের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট যদি যাচাই বাছাই করে আবেদনকারীকে যোগ্য মনে করেন, তবে সুপারিশ সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠান। মন্ত্রণালয় অনাপত্তি জানালে জেলা ম্যাজিস্ট্রেট লাইসেন্স ইস্যু করেন। নীতিমালার বত্রিশ নম্বর ধারা অনুযায়ী বিশেষ কিছু ব্যক্তি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স নিতে কর প্রদানের শর্তের বাইরে থাকেন। এ তালিকায় রয়েছেন স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, সংসদ সদস্য, মেয়র, উপজেলা চেয়ারম্যান, বিচারপতি, সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, সামরিক বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এবং জাতীয় দলের শুটাররা। এছাড়া শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়াসহ জাতীয় পর্যায়ে অবদান রাখা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বীকৃত কেউ হলে তারাও এই সুবিধা পান। স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, সংসদ সদস্য, মেয়র, জেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান ও জাতীয় দলের শুটারদের জন্য কোনো বয়সের বাধ্যবাধকতা নেই। দু হাজার ষোলো সালের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার সংক্রান্ত নীতিমালায় ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আলাদা নির্দেশনা রয়েছে।
এই নীতিমালায় ডুপ্লিকেট লাইসেন্স, লাইসেন্স বাতিল, লাইসেন্সের ধরন বা আগ্নেয়াস্ত্র পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, ওয়ারিশ সূত্রে লাইসেন্স পাওয়া, লাইসেন্স বহন, ব্যবহার, আমদানি, বিক্রয় এবং মেরামত সংক্রান্ত বিস্তারিত নিয়ম উল্লেখ আছে। এছাড়াও গোলাবারুদ ক্রয় বিক্রয়, ডিলিং লাইসেন্স, লাইসেন্স ফি এবং বাতিল বা বাজেয়াপ্ত হওয়া কোনো অস্ত্রের ক্ষেত্রেও আলাদা নির্দেশনা এবং আগ্নেয়াস্ত্রের নিরাপত্তা সংক্রান্ত বিষয়েও স্পষ্ট নিয়ম রয়েছে। Bangladesh এ আগ্নেয়াস্ত্র রাখা আইনসম্মত হলেও সেটা কতটা নিরাপদ তা নির্ভর করে ব্যবহারের উদ্দেশ্য, মালিকের মানসিকতা, প্রশিক্ষণ আর নিরাপদ ব্যবস্থার উপর। অনেকেই বলেন আগ্নেয়াস্ত্র নিরাপত্তা দিতে পারে, আবার ঝুঁকিও তৈরি করতে পারে। এ বিষয়ে আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না।